অনেকে প্রশ্ন করেন, ভাই কলিং ভিসা এসেছে আমার, কিন্তু ই ভিসা হচ্ছে না। ই ভিসা হচ্ছে না মানে আপনি তাহলে যাওয়াটি অনিশ্চিত ই ভিসা না হলে। মালয়েশিয়া কলিং ভিসা বা মালয়েশিয়া শ্রমবাজারে যারা যাওয়ার জন্য এখনো অপেক্ষায় আছেন, এদের মধ্যে দুই ধরনের কর্মী আছেন। এক ধরনের কর্মী হচ্ছে কলিং ভিসা এসেছে কিন্তু ই ভিসা হচ্ছে না।
নতুন যুক্ত হয়েছেন, পরবর্তী যে কোনো আপডেট স্বয়ংক্রিয়ভাবে পেতে প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে পারেন। প্রবাস তথ্যকেন্দ্র ফেসবুক পেজে লাইক দিয়ে বা ফলো করে আপনারা যুক্ত থাকতে পারেন।
আগে বাংলাদেশ থেকে রিক্রুটিং এজেন্সি আবেদন করে নিতে পারতো ই ভিসা, কিন্তু অভিযোগ অনেক ভোগান্তির কারণে সেখানে স্বচ্ছতা নিশ্চিত করতে মালয়েশিয়া সরকার নিয়ম করেছে যে নিয়োগদাতা নিজে মালয়েশিয়া সরকারের কাছে অনলাইন পদ্ধতিতে আবেদন করবে ই ভিসার জন্য, আমি হ্যাঁ কর্মী নিতে চাই তার দায়িত্বে। এখন কিন্তু ই ভিসাটি ইস্যু হয় মালয়েশিয়া থেকে, নিয়োগদাতা নিজে আবেদন করে ই ভিসা নিতে হয়। পরে এখানে ঢাকায় কর্মীর অন্যান্য যে কাজ আছে, বিএমইটি ক্লিয়ারেন্স, টিকিট সহ, এরপরে ফ্লাইট করে চলে যেতে পারবেন। ই ভিসাটি হচ্ছে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেকের কলিং ভিসা হয়েছে কিন্তু এখন কোম্পানি হয়তো তাদেরকে নিতে চাইবে না, অথবা যেন তেন ভাবে অ্যাপ্রুভাল নিয়েছিল, কলিং ভিসা নিয়েছিল অনিয়মের মাধ্যমে, কিন্তু ই ভিসা যেহেতু কোম্পানির মালিক নিজে আবেদন করে নিতে হচ্ছে, তাহলে তার উপর কিন্তু সরাসরি একটি দায়বদ্ধতা থেকে যাচ্ছে, তিনি কর্মীকে নিয়ে যেখানে সেখানে ফেলে রাখতে পারবেন না। এজন্য অনেকের কলিং ভিসা হওয়ার পরেও তাদের ই ভিসা হচ্ছে না, আবার কারো কারো কিন্তু হবেও না। ই ভিসা হচ্ছে না মানে আপনি তাহলে যাওয়াটি অনিশ্চিত ই ভিসা না হলে। আর এই ই ভিসার জন্য মালয়েশিয়া সরকার সময়সীমা বেঁধে দিয়েছে আগেই, সেটি হচ্ছে মে মাসের 17 তারিখের মধ্যে ই ভিসা জন্য আবেদন করে ই ভিসা নিতে হবে মালয়েশিয়ার নিয়োগদাতাদের। এই দুটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেক অসাধু ব্যক্তি বা মধ্যস্বত্বভোগী আছেন, কর্মীদেরকে নানাভাবে বুঝিয়ে ভুলভাল বুঝিয়ে অপেক্ষা করাতে থাকেন। 17 মের মধ্যে যাদের নামে ই ভিসা আসবে তারাই মালয়েশিয়াতে যেতে পারবেন। আর সবশেষ মেয়াদ হচ্ছে মালয়েশিয়াতে যাওয়ার, এই দুইটি প্রক্রিয়া সম্পন্ন করে মে মাসের মধ্যে মালয়েশিয়াতে যেতে হবে। এরপরে কিন্তু আর যাওয়ার সুযোগ নেই। আগের যত কোটা ছিল, আগের যত অনুমোদন বা অ্যাপ্রুভাল ছিল, সেগুলো কিন্তু বাতিল হয়ে যাবে। এরপরে মালয়েশিয়া সরকার আসলে চিন্তা ভাবনা করবে তাদের কত কর্মী গিয়েছে, কত কর্মী দরকার বা চাহিদা পূরণ হয়েছে কিনা, সেই সব কিছু তারা বিবেচনা করবে।
আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।